আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আল্লাহর রহমত, আল্লাহর এই পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা আমাদের ভালো রাখেন, এটাই আপনাদের জন্য আমি দোয়া করব। যারা আমার এই ভিডিওটা, যারা এই কোরআনের আলোচনা শুনছেন, বুঝছেন আর এই কোরআন দিয়ে নিজের জীবনটাকে তৈরি করছেন, তাদের জন্য আমার বিশেষ দোয়া রইল। যতদিন পর্যন্ত আমার এই ভিডিওটা থাকবে ততদিন পর্যন্ত যারাই শুনবেন ততদিন পর্যন্ত আপনাদের জন্য দোয়া আমায় রইল। আর আপনারাও যদি আমার এই ভিডিওটা শুনছেন তাহলে আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমিও আল্লাহর রহমতের ছায়ায়, আল্লাহর আরশের ছায়ায় সেই কিয়ামতের মাঠে মুমিনদের সাথে কোনো কোনাতে হলেও জায়গা পাই। আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যাতে আপনাদের সঠিক পথে চলার এবং আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় আপনাদের নাম থাকে ইনশাআল্লাহ। তো চলেন, আজকে আলোচনা হবে সূরা আল জিন এর আঠারো নম্বর আয়াত থেকে। ইতিপূর্বে এক থেকে নিয়ে সতেরো নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেটা আপনি যেখানে দেখেন না কেন, ফেসবুকে দেখেন বা ইউটিউবে দেখছেন, আপনার আপনারা আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সিরিয়াল ওয়াইজ আমি টাইটেল দিয়ে রেখেছি, আপনারা খুঁজতে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তো চলেন, আল্লাহ তাআলা আঠারো নম্বর আয়াতে কি বলছে এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারি এবং আল্লাহর জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারি, সেদিকে আমরা বিশেষভাবে আমল করব ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া আন্নাল মাসজিদুল মসজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদান। আর নিশ্চয় মসজিদগুলো আল্লাহরই জন্য। আল্লাহ তাআলা এবার বলছেন যে নিশ্চয় মসজিদগুলো, এই যে আমরা মসজিদ তৈরি করছি, কতজন মুসাল্লি আমরা যাচ্ছি নামাজ পড়তে, দেখেন তো মসজিদের ভিতরে একটা গ্রামের মধ্যে, একটা শহর অঞ্চলের একটা ব্লক বা ওয়ার্ডের মধ্যে আমরা কতজন মসজিদের মধ্যে নামাজ পড়তে যাচ্ছি মিলিয়ে দেখবেন তো। মাগরিবে বিশেষ করে এই যে ফজরের সময় কতজন নামাজ পড়তে আসছে, বিছানা থেকে কত কতজন নিন্দ ভেঙে নামাজ পড়তে আসছে, আপনারা খেয়াল রাখবেন। দেখবেন মাগরিবের সময় আপনি দেখবেন বেশি মুসাল্লি দেখা যায়, বাকি ওয়াক্তগুলোতে খুব কম সম দেখা যায়। আমাদের এলাকার কথা বলছি, আপনাদের এলাকায় দেখবেন আশেপাশে বলবেন, যে মসজিদ তৈরি হয়েছে শুধু মসজিদ শুধু চকচকে করার জন্য নয়, শুধু একেবারে লাইটিং দিয়ে টাইলস বসিয়ে চকচকে করে মসজিদকে রাখার জন্য আল্লাহ তাআলা বলেনি যে এভাবে তোমাদের মসজিদ তৈরি করতে হবে। মসজিদ একমাত্র এবাদতদের জন্য। এবাদত যেখানে না হবে সেখানে টাইলস বসিয়ে আর চাকচিকন করে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা বলছেন যে আর নিশ্চয় মসজিদগুলো আল্লাহর জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। মসজিদ হচ্ছে কি এবাদতের জায়গা, আল্লাহকে ডাকার জায়গা, নিজের গুনাহ মাফ করার জায়গা। তো আল্লাহ তাআলা বলছেন সেখানে আমাদের কাউকে শরিক করতে হবে না। মসজিদে গিয়ে মসজিদের ভিতরে কারো মাজার বা কারো কবরকে পাকা করা যাবে না। ভিতরে দেখতে পাই অহরহ আজকে আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক মসজিদ আছে, মসজিদের চত্বরের মধ্যে কবর রাখা আছে, পীর বাবার বা পীর বাবা বা খাজা বাবার, এভাবে অনেক বাবার মানে স্মৃতি রাখা আছে। স্মৃতি বাবার কবরকে ভালোভাবে মানে চুন কাম করে বাঁধকাম করে এমনভাবে রাখা আছে। ওখানে গিয়ে প্রথমে আল্লাহকে তো ইবাদত করে না, প্রথমে গিয়ে মসজিদে গিয়ে যে মাজার আছে বা যেই কবর কবরটা আছে, যিনি তো মারা গেছেন, আল্লাহ জানে ওর সাথে আল্লাহ তাআলা কী করছেন। তো আমরা তার কাছে গিয়ে কী করি, তার কাছে গিয়ে মাথা নত করি। তা আল্লাহ তাআলা যেন এখানে সেই মানুষগুলোর ভুল ধারণা ভেঙে দিলেন যারা এই মাজার পূজা করে, এই মাজারের কাছে গিয়ে মানত করে, এই মাজারের কাছে গিয়ে কিছু চায়। আস্তাগফিরুল্লাহ। আমরা কি, আমরা আমাদের নবী আমাদের কি শিখিয়ে গেছে আর আমরা কি করছি, একবার ভাবেন, একবার ভাবেন। আশেপাশে লোকদেরকে বুঝান, তাদেরকে বুঝান, তাদেরকে জানান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি বলছে, এই আয়াতের মধ্যে কি বলছে। আর এই যে মসজিদগুলো আল্লাহর জন্য, মসজিদগুলো শুধু আল্লাহর ইবাদতের জন্য, আর কিছু আর কিছু করার জন্য নয়, কারো সামনে মাথা নত করা বা কারো কাছে মান্নত করার জন্য নয়। সুতরাং আল্লাহর সাথে তোমরা অন্য কাউকেও ডেকো না। আল্লাহ তাআলা বলছেন যে আমার সাথে, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করো না, বা অন্য কাউকে তো অন্য কারো কাছে তোমরা কিছু চেও না। এটাই আল্লাহ তাআলা এখানে বলছেন, আমাদের আদেশ করছেন, আমাদের হুকুম করছেন, আমাদের নসিহত করছেন, আমাদের উপদেশ দিয়েছেন। এটা আমাদের মানতেই হবে, নচেত আমাদের কোনো উপায় নেই। তাফসিরগণ বলছে মসজিদের অর্থ সিজদা করার জায়গা। সিজদা ও নামাজের একটি রুকুন, এই জন্য নামাজ পড়ার স্থানকে মসজিদ বলা হয়। যেখানে নামাজ পড়বেন সেখানেই মসজিদ, তাফসিরগণ বলছেন। আর গোটা পৃথিবী আমাদের জন্য মসজিদ, যেখানে আমরা পবিত্র জায়গা খুঁজে পাবো সেখানে আমরা নামাজ পড়ে নেবো, সেখানটাই আমাদের মসজিদ। অনেকে অনেক ভাই আছেন যেমন কি করে যে হ্যাঁ আমি মসজিদে গিয়ে নামাজ পড়বো একেবারে, না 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 ভাই, আপনি যেখানে নামাজ পড়বেন একটা পবিত্র স্থান দেখে আপনার কাছে যাই থাকুক, একটা যদি চাদর থাকে, একটা যদি রুমাল থাকে, আপনি পেড়ে দেন মাথার জায়গায় দিয়ে নামাজ পড়লেন। আপনার যেখানেই ওয়াক্ত, আপনার যেখানে সময় হয়ে গেল, আপনি মসজিদের আশা করে নামাজকে ছেড়ে দিয়েন না, নামাজকে ভুলে যেয়েন না। মসজিদ নাই আপনার আশেপাশে, তো আপনি নিজের বাসার এক কোণাতে গিয়ে পরিষ্কার করে ওখানে নামাজ পড়েন, কিন্তু নামাজটা পড়েন ভাই, নামাজটা পড়েন। এই জন্য নামাজ পড়ার স্থানকে মসজিদ বলা হয়। হুম আয়াতের উদ্দেশ্য স্পষ্ট যে মসজিদগুলোর উদ্দেশ্য হলো কেবল এক আল্লাহর ইবাদত করা, এক আল্লাহর ইবাদত হবে সেখানে। তাই মসজিদগুলোতে অন্য কারো ইবাদত করা, অন্য কারো কাছে প্রার্থনা করা এবং অন্য কারো নিকট ফরিয়াদ করা ও সাহায্য চাওয়া জায়েজ নয়। এই বিষয়গুলো তো এমনিতেই নিষেধ। কোথাও গায়রুল্লাহর ইবাদত করা জায়েজ নয়, কোথাও কোথাও নয়, খালি শুধু যে মসজিদের মধ্যে তা নয়, কোথাও নয়। যে একটু আগে যে আমি বললাম মসজিদের মধ্যে মাজার থাকে, অনেক জায়গায় আমি দেখেছি, অনেক ভারতের মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, তো দেখেছি আমি মসজিদের মধ্যে অনেক জায়গায় এরকম মাজার আছে, অনেক জায়গায় কবরের মধ্যে কবরকে সিজদা করা হয়, কবরের কাছে কিছু গিয়ে চাওয়া হয়। তো মসজিদের কথা বিশেষ করে এই জন্য উল্লেখ করা হয়েছে যে এগুলো নির্মাণ করার উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। যদি ওখানেও গায়রুল্লাহর আহ্বান আরম্ভ হয়ে যায় তাহলে এটা অতি জঘন্য এবং অন্যায় আচরণ হবে। এই যে গায়রুল্লাহর আল্লাহকে ছাড়া যদি কারো আমরা ইবাদত করি, যে আমরা মাজার পূজা করি এক কথায় মসজিদের ভিতরে, এটা একবারে না জায়েজ, হারাম, কাবিরা গুনাহ। যদিও এখানেও গায়রুল্লাহর আহ্বান আরম্ভ হয়ে যায় তাহলে এটা অতি জঘন্য এবং অন্যায় আচরণ হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বর্তমানে অনেক অজ্ঞ মুসলমান মসজিদগুলোতে আল্লাহর সাথে অন্য কেউ সাহায্যের জন্য আহ্বান করে, বরং মসজিদগুলোতে এমন এমন বাক্য লিপিবদ্ধ থাকে যাতে আল্লাহকে বাদ দিয়ে অন্যের নিকট ফরিয়াদ করা হয়। দেখবেন আপনারা অনেক জায়গায় মসজিদের মধ্যে আছে, অনেক জায়গায় পীর বাবা, খাজা বাবা আমাদের দেখছেন, এভাবে টাইটেল দেওয়া থাকে মসজিদের ভিতরে, মসজিদের বাইরে, মসজিদের চত্বরে। তো এগুলো করা একবারে জঘন্য কাজ, এগুলো করা একেবারে শিরক। এর কোনো ক্ষমা আল্লাহ তাআলা করবে না, এর কোনো ক্ষমা নাই। আল্লাহ তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দিক। উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া আন্নাহু লাম্মা ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদান। আর নিশ্চয় আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়ালো তখন তারা তার নিকট ভিড় জমালো। আর নিশ্চয় আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়ালো তখন তারা তার নিকট ভিড় জমালো। আর এই যে যখন আল্লাহর দাস তাকে ডাকবার জন্য দণ্ডায়মান হলো তখন তারা তার নিকট ভিড় জমালো। যে এই যে আমরা তাফসীরুন কি বলছেন? আব্দুল্লাহ আল্লাহর বান্দা বাদাস বলতে রসুল সাল্লামকে বোঝানো হয়েছে। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। যখন তিনি ডাক দিলেন, মানুষকে ডাক দিলেন, তখন তারা কি করলো? আর এই যে যখন আল্লাহর দাস তাকে ডাকবার জন্য দণ্ডায়মান হলো, তখন তারা নিকট ভিড় জমালো। আর এই অর্থ হলো মানুষ এ ও জিন মিলিত হয়ে আল্লাহর জ্যোতিকে ফুঁ দিয়ে নিভিয়ে দিতে চায়। এর আরও অর্থ বর্ণিত হয়েছে, কিন্তু ইমাম ইবনে কাসির এই নিকট এই অর্থই প্রাধান্য পেয়েছে যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দা বা আল্লাহ তাআলার দাস, সবাই তো আল্লাহ তাআলার বান্দা বা আল্লাহ তাআলার দাস, কিন্তু বিশেষ করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তিনি যখন মানুষকে আহ্বান করলেন আল্লাহর দিকে ফিরে আসার জন্য, তখন সবাই কি করলো? দলে দলে আল্লাহর কথা শোনার জন্য, আল্লাহর কালাম শোনার জন্য দলে দলে ইসলামের মধ্যে যোগ দিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এবং তার যে পার্সোনালিটি আছে, তার যে পার্সোনালিটি ছিল, সেই দিয়ে আল্লাহর নবী ইসলামের মধ্যে অনেক মানুষ, অনেক দলে দলে মানুষ এসে যোগদান করেছে। আল্লাহ তাআলা এখানে এটাই বোঝাতে চেয়েছেন। আর এই যে যখন আল্লাহর দাস তাকে ডাক ডাকবার জন্য দণ্ডায়মান হলো, তখন তারা তার নিকট ভিড় জমালো। সুবহানাল্লাহ। কুড়ি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আদউ রাব্বি ওয়ালা আ উশরিকু বিহি আহাদান। বলো, নিশ্চয় আমি আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরীক করি না। বলো, নিশ্চয় আমি আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরীক করি না। এবার আল্লাহ তাআলা বলছেন যে বলো, আমি কেবল আমার প্রতিপালকেই প্রতিপালককেই ডাকি এবং তার সাথে কাউকেও শরীক করি না। তাফসীরগণকে বলছে, অর্থাৎ যখন সকলেই তোমার সাথে শত্রুতা করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে এবং উঠে পড়ে লেগেছে, তখন তুমি তাদেরকে বলে দাও, আমি তো কেবল আমার প্রতিপালকের ইবাদত করি, তার কাছে আশ্রয় প্রার্থনা করি এবং তারই উপর ভরসা করি। বলো, আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমি কেবল আমার প্রতিপালকের ডাকি। তাকে যখন সবাই যখন দাঁড়িয়ে এলো বা আল্লাহ নবী যখন সবাইকে আদেশ করলেন, হুম তখন আল্লাহ নবী বলছেন, বলো, আল্লাহ আল্লাহ তাকে বলতে বলছেন যে বলো, আমি কেবল আমার প্রতিপালককেই ডাকি এবং তার সাথে কাউকেও শরীক করি না। যে আমরা দেখতে পাই বা হাদিসের মধ্যে এসছে, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফ মক্কার কাফেরদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য যখন আহ্বান করলেন, ডেকেছেন, তখন তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে তাকে মারার জন্য, তাকে বেইজ্জত করার জন্য। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উপর ভরসা রেখেছেন এবং আল্লাহ যা আদেশ করেছেন তাই তিনি বলেছেন, তাই তিনি করে গেছেন। আর এখানে সেটাই আল্লাহ আল্লাহ নবী আল্লাহ তাকে বলতে বলেছেন, বা আল্লাহ আমাদেরকে তার মাধ্যমে বলেছেন যে বলো, আমি কেবল আমার প্রতিপালককেই ডাকি, যে আমাকে যে সৃষ্টি করেছে আমরা তাকেই ডাকবো এবং তার সাথে কাউকে শরিক করি না, এবং তার সাথে কাউকেও শরিক করি না। মক্কাবাসীরা বলেছিল আমাদের প্রিয় নবীকে যে অর্ধেক দিন তোমরা, অর্ধেক দিন আমরা তোমার রবের ইবাদত করব এবং অর্ধেক দিন আমরা কি, অর্ধেক দিন তুমি কি করবা, আমার, আমাদের রবের, আমাদের মূর্তিগুলোর পূজা করবে। কিন্তু আমাদের নবী তা আল্লাহর মাধ্যমে ওহি আসা, ওহি এসে আল্লাহ সেগুলোকে প্রত্যাখ্যান করে দিয়েছেন। তো এগুলো সেই আয়াতের অন্তর্গত বা সেই কথার অন্তর্গত বা সেই পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে। যখন সকলেই তোমার সাথে শত্রুতা করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে এবং উঠে পড়ে লেগেছে, তখন তুমি তাদেরকে বলে দাও, আল্লাহ আদেশ করছেন, যখন সবাই তোমার শত্রু, সবাই চারিদিকে তোমাকে মারার জন্য, বেইজ্জত করার জন্য উঠে পড়ে লেগেছে, আমি তো কেবল আমার প্রতিপালকের ইবাদত করি, তুমি তো বলে দাও আমার প্রতিপালকের আমি ইবাদত করি এবং তার কাছে আশ্রয় প্রার্থনা করি এবং তার সাথে, তার উপরই ভরসা করি এবং তার সাথে কাউকে শরিক করব না। এটা আমাদের আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন যে আমরাও বিশেষ এমন যদি পরিস্থিতি হয়ে যায় আমাদের দিনকে বাঁচানোর জন্য, আমাদের ইসলামকে ধরে রাখার জন্য, তাহলে আমাদের কি করতে হবে? এই পথে চলতে হবে। আমাদের এই আয়াতগুলো বুঝতে হবে এবং ভাবতে হবে আল্লাহ তাআলা আমাদের কি আদেশ করেছেন। আমাদের হাজার বিপদ আপদ আসা সত্ত্বেও আমাদের ইসলামকে ছাড়া যাবে না, যাবে না, যাবে না। এবার একুশ নম্বর। তো যাই হোক যাই হোক আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটাকে যদি ফেসবুকে দেখেন তো চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। এটা আপনাদের জন্য আমি দোয়া করব। ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু দেখেন, এটা আপনাদের জন্য ভালো, পরকালের জন্য ভালো, আপনার আমলনামার জন্য ভালো। খারাপ দেখবেন, খারাপ শুনবেন, আপনার আমলনামাতে খারাপ, আপনার আমলনামাতে খারাপ গুনাহ আল্লাহ তাআলা লিখবেন। আর যদি ভালো কিছু দেখেন তাহলে আল্লাহ তাআলা ভালো কাজের প্রতিফল নেকি দিয়ে আপনার আমলনামা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।